আজ আমি শুরু করছি ক্লাস নাইনের সামান্তরিকের ধর্ম কষে দেখি সিক্স, এই চ্যাপ্টার ছয়ের দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে পাঁচের দাগের ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা যদি সেই ক্লাসটা দেখে না থাকো, এই ভিডিও ডেসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। দেখো ছয়ের দাগের ম্যাথটা কি বলছে। ছয়ের দাগের ম্যাথটা বলছে এবিসিডি বর্গাকার চিত্রে বিসি বাহুর ওপর পি যে কোনো একটি বিন্দু। তাহলে দেখো এই এবিসিডি বর্গাকার চিত্রে বিসি বাহুর ওপর পি যে কোনো একটি বিন্দু। তারপরে বলছে বি বিন্দু থেকে এপি এর ওপর অঙ্কিত লম্ব ডিসি বাহুকে কিউ বিন্দুতে ছেদ করেছে। দেখো বি বিন্দু থেকে অঙ্কিত লম্ব ডিসি বাহুকে কিউ বিন্দুতে ছেদ করেছে। আমাদের প্রমাণ করতে হবে যে এপি সমান বিকিউ। প্রদত্ত যেটা দেয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি। এবিসিডি বর্গাকার চিত্রে বিসি বাহুর ওপর পি যে কোনো একটি বিন্দু, বি বিন্দু থেকে এপি এর ওপর অঙ্কিত লম্ব ডিসি বাহুকে কিউ বিন্দুতে ছেদ করেছে ও এপিকে ও বিন্দুতে ছেদ করেছে। প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে? প্রামাণ্য বিষয় হচ্ছে যে এই এপিটা এই বিকিউ এর সাথে সমান, এপি সমান বিকিউ। এবার আমরা প্রমাণে আসছি। দেখো ত্রিভুজ এ ও বি, এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা লিখছি ত্রিভুজ এ ও বি এর কোণ এ ও বি সমান নাইনটি ডিগ্রি। কেন? কারণ দেখো এখানে এই বিকিউটা কি কার ওপর লম্ব? এপির ওপর লম্ব। তাহলে এই কোণটা কত হবে? নব্বই ডিগ্রি হবে। এই এ ও বি এই ত্রিভুজের এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হবে? নব্বই ডিগ্রি হবে। কেন হবে? কারণ দেখো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি আমরা কি জানি? একশো আশি ডিগ্রি। আর এই কোণটা আমরা নব্বই ডিগ্রি পেয়েছি, তাহলে এই দুটো কোণ যে পড়ে রয়েছে তাদের যোগফলটা কত হবে? নব্বই ডিগ্রি হবে। কোণ বি এ ও প্লাস কোণ এ বি ও এটা সমান নাইনটি ডিগ্রি। এটা আমরা এক নম্বর দিলাম। এটা কেন লিখলাম? যেহেতু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আবার এবিসিডি বর্গাকার চিত্রের প্রতিটি কোণ নাইনটি ডিগ্রি। এই যে এবিসিডি বর্গাকার চিত্রটা রয়েছে এর প্রতিটি কোণই হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এই কোণটাও হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এ বি সি এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। অতএব কোণ এ বি সি সমান ninety degree. A B C যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এ বি পি এটাও নাইনটি ডিগ্রি হবে, কোণটা তো একই থাকছে। সুতরাং কোণ এ বি পি সমান নাইনটি ডিগ্রি। কোণ এ বি পি এটা সমান লিখতে পারি কোণ এ বি ও এই কোণটা প্লাস কোণ ও বি পি এই কোণটা, বা কোণ এ বি ও প্লাস কোণ ও বি পি সমান নাইনটি ডিগ্রি। এটা আমরা দু নম্বর দিলাম। দেখো তাহলে এক ও দুই নং থেকে পাই, এক নম্বরে এটা সমান নাইনটি ডিগ্রি পেয়েছি, দু নম্বরে এটা সমান নাইনটি ডিগ্রি পেয়েছি, তাহলে এটা সমান এটা হবে কোণ বি এ ও প্লাস কোণ A B O equals to কোণ এ বি ও প্লাস কোণ ও বি পি। দেখো এই এ বি ও এই এ বি ও উঠে যাচ্ছে, তাহলে কোণ B A O equals to কোণ ও বি পি। কোণ বি এ ও এই কোণটাও যা, কোণ বি এ পি এই কোণটাও একই কোণ। কোণ বি এ ও এর জায়গায় আমরা এখন বসাচ্ছি কোণ বি এ পি, কোণ ও বি পি এটাও যা, আর কোণ কিউ বি সি এটাও একই কোণ। তাহলে আমরা এখন কোণ ও বি পি এর জায়গায় বসাবো কোণ কিউ বি সি, কোণ কিউ বি সি এটা আমরা তিন নম্বর দিচ্ছি। এখন ত্রিভুজ এ বি পি ও ত্রিভুজ বি সি কিউ এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম দেখাবো, সেই জন্য আমরা লিখছি ত্রিভুজ এ বি পি ও বি সি কিউ এর মধ্যে। দেখো ত্রিভুজ এ বি পি অর্থাৎ এই ত্রিভুজটা আর ত্রিভুজ বি সি কিউ এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা একটু আগেই দুটো কোণ সমান পেয়েছি। কোণ বি এ পি সমান কোণ কিউ বি সি তিন নং থেকে পাই। আবার দেখো কোণ এ বি পি এটা সমান কোণ বি সি কিউ কেন হচ্ছে? কারণ এ বি পি এই কোণটা কত নাইনটি ডিগ্রি, বি সি কিউ এই কোণটাও নাইনটি ডিগ্রি কেন? কারণ বর্গাকার চিত্রের প্রতিটি কোণ কত নব্বই ডিগ্রি। কোণ এ বি পি সমান কোণ বি সি কিউ, যেহেতু এ বি সি ডি বর্গাকার চিত্রের প্রতিটি কোণ নাইনটি ডিগ্রি। আর দেখো এই এ বি সমান বিসি, কারণ বর্গাকার চিত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্যই সমান, এ বি সমান বিসি।
তাহলে এই ত্রিভুজ দুটো কি হলো? সর্বসম হলো। ত্রিভুজ এ বি পি সর্বসম ত্রিভুজ বি সি কিউ। এখানে লিখছি সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে, অর্থাৎ দুটো কোণ সমান আর একটা বাহু সমান। দুটো ত্রিভুজ সর্বসম হলে ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমান হবে। এই বি কিউটা এই এপির সাথে সমান হবে, অতএব এপি সমান বি কিউ। সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু কী হয়? সমান হয়। তাহলে এটা প্রমাণিত। দেখো সাতের ম্যাথটা বলছে প্রমাণ করি যে একটি চতুর্ভুজের দুটি বিপরীত কোণ পরস্পর সমান ও দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক। দেখো এখানে আমরা এবিসিডি চতুর্ভুজটা এঁকে নিয়েছি। আমরা ধরে নিচ্ছি, ধরি এবিসিডি চতুর্ভুজের বিপরীত কোণ সমান বলেছে, তাহলে কোণ ডিএবি এই কোণটা, কোণ ডিএবি সমান কোণ ডিসিবি এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা। এবং কি বলেছে? দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, তাহলে এখানে আমরা এবি সমান্তরাল ডিসি নিচ্ছি, তাহলে আমরা ধরে নিচ্ছি এবি সমান্তরাল ডিসি। প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে? এবিসিডি চতুর্ভুজটি একটি সামান্তরিক। এবার আমরা অঙ্কন করছি। এখানে আমরা বিডি কর্ণ অঙ্কন করলাম, তাহলে এই বিডি কর্ণটা আমরা অঙ্কন করলাম। এবার আমরা প্রমাণে আসছি। প্রমাণ দেখো ত্রিভুজ এবিডি এই ত্রিভুজটা আর ত্রিভুজ বিসিডি এই ত্রিভুজ দুটোকে সর্বসম দেখাবো। আমরা লিখছি ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ বিসিডি এর মধ্যে এখানে এই এ কোণটা সমান সি কোণটা, এটা আমাদের দেয়া ছিল, তাহলে লিখছি যে কোণ ডিএবি সমান কোণ ডিসিবি। তারপরে দেখো কোণ ডিবিএ এই কোণটা সমান একান্তর কোণ বিডিসি, কোণ ডিবিএ এটা সমান একান্তর কোণ বিডিসি। কেন না যেহেতু এবি সমান্তরাল ডিসি ও বিডি ছেদক।
আর দেখো এই বিডিটা হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু মানে এই ত্রিভুজেরও বাহু এই ত্রিভুজেরও বাহু, বিডি হচ্ছে সাধারণ বাহু। তাহলে এই ত্রিভুজ দুটো কি হবে? সর্বসম হবে। ত্রিভুজ এ বিডি সর্বসম ত্রিভুজ বিসিডি, কোণ সমান কোণ সমান বাহু, সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে ত্রিভুজ দুটো সর্বসম মানে এই সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু সমান হয়, তাহলে এই এবি সমান কি হচ্ছে? ডিসি হচ্ছে। অতএব এবি সমান ডিসি, তাহলে কি লিখছি? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু কি হয়? সমান হয়। এবিসিডি চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, অতএব এবিসিডি চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু এবি ও ডিসি সমান ও সমান্তরাল। উপপাদ্য আঠেরোই বলেছিল যে যে কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি কী হবে? সামান্তরিক হবে। অতএব এবিসিডি চতুর্ভুজটি একটি সামান্তরিক। এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত। দেখো আটের ম্যাথটা বলছে ত্রিভুজ এবিসি এর বিপি ও সিকিউ মধ্যমা দুটি যথাক্রমে আর ও এস বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যে বিপি সমান পিআর এবং সিকিউ সমান কিউএস হয়। প্রমাণ করি যে এস এ আর বিন্দু তিনটি সমরেখ। দেখো প্রথমে আমরা এই এবিসি ত্রিভুজটা এঁকে নিয়েছি। দেখো এই বিপি মধ্যমাটাকে এমনভাবে বর্ধিত করা হয়েছে যাতে করে বিপি সমান পিআর, আর সিকিউ মধ্যমাটাকে এমনভাবে বর্ধিত করা হয়েছে যাতে করে সিকিউ সমান কিউএস। আমাদের প্রমাণ করতে হবে যে এস এ আর এই তিনটে বিন্দু কি সমরেখ। দেখো লিখছি প্রদত্ত, যেটা দেয়া আছে, এখানে দেয়া আছে ত্রিভুজ এ বি সি এর বিপি ও সিকিউ মধ্যমা দুটি যথাক্রমে আর ও এস বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো বিপি সমান পিআর এবং সিকিউ সমান কিউএস। প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে? এস এ আর বিন্দু তিনটি সমরেখ। এবার আমরা অঙ্কনটা করছি। অঙ্কনে আমরা এই S A, A R, C R, B S এটা আমরা যুক্ত করছি। S A, A R, B S O C R যুক্ত করলাম। এবার আমরা প্রমাণে আসছি। প্রমাণ দেখো, এই এ বি সি আর এই চতুর্ভুজের দেখো এপি সমান হচ্ছে সিপি, এপি সমান সিপি কেন না কারণ হচ্ছে দেখো এই বিপিটা ছিল মধ্যমা, অর্থাৎ পি হচ্ছে এসি এর মধ্যবিন্দু, তাহলে সেটাই আমরা লিখে নিচ্ছি। যেহেতু ত্রিভুজ এ বি সি এর মধ্যমা হচ্ছে বিপি, সুতরাং এসি এর মধ্যবিন্দু হচ্ছে পি। আর এখানে দেয়া ছিল দেখো বিপি সমান পিআর, বিপি সমান পিআর, এখানে এটা দেয়া ছিল বিপি সমান পিআর, এটা দেয়া ছিল প্রদত্ত। এখানে আমরা পেলাম বিপি সমান পিআর আর এপি সমান সিপি, অর্থাৎ দেখলাম এই চতুর্ভুজের কর্ণ দুটো কি করছে, সমদ্বিখণ্ডিত করছে। দেখো এবিসি আর চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে কি করছে, সমদ্বিখণ্ডিত করছে। উপপাদ্য উনিশে জেনেছি যে একটি চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি কি হবে, সামান্তরিক হবে। তাহলে এখানেও এই এবিসি আর চতুর্ভুজটি কি হচ্ছে, একটি সামান্তরিক। সুতরাং তাহলে এই এ আর সমান্তরাল বিসি, এ আর সমান্তরাল বিসি, এটা আমরা এক নম্বর দিলাম। আবার এ এস বি সি চতুর্ভুজের এ এস বি সি এই চতুর্ভুজের সি কিউ সমান কিউ এস, আবার এ এস বি সি চতুর্ভুজের সি কিউ সমান কিউ এস, এটা দেয়া আছে প্রদত্ত, ও এ কিউ সমান কিউবি কেন না যেহেতু ত্রিভুজ এ বি সি এর মধ্যমা সি কিউ, সুতরাং এ বি এর মধ্যবিন্দু কিউ। অতএব এ এস বি সি চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে কি করছে? সমদ্বিখণ্ডিত করছে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা একটি সামান্তরিক। এ এস বি সি চতুর্ভুজটি একটি সামান্তরিক। এই এ এস বি সি সামান্তরিকের এ এস সমান্তরাল বিসি, অতএব এ এস সমান্তরাল বিসি, এটা আমরা দু নম্বর দিলাম। এবার লিখছি এক ও দুই নং থেকে পাই, এক নম্বরে ছিল এ আর সমান্তরাল বিসি আর দু নম্বরে পেলাম এ এস সমান্তরাল বিসি। তাহলে এখান থেকে আমরা লিখছি এ এসটা এখানে ছিল বিসির সাথে সমান্তরাল, বিসি আবার কার সাথে সমান্তরাল? এ আর এর সাথে, তাহলে এ এস সমান্তরাল এ আর। আবার এ এস ও এ আর সরল রেখাংশ দ্বয়ের সাধারণ বিন্দু হচ্ছে এ, অর্থাৎ এ বিন্দুটা দুটো সরলরেখাতেই আছে। অতএব আমরা কি বলতে পারি? এস এ আর বিন্দু তিনটি সমরেখ, তাহলে এটা প্রমাণিত। পরের ক্লাসে আমরা নয়ের দাগের ম্যাথ থেকে শুরু করব।